আপনার সন্তানকে যদি দিন না শেখান, রব্বে কারীমের হুকুম অনুযায়ী যে এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে বিচার দিবে। আপনি আপনার অধীনস্থ সন্তান বাচ্চাদের অভিভাবক আছেন, বড় ভাই হইতে পারে, ছোটবেলায় বাবা মারা গিয়েছে, এমন আছে না নাই? অনেক আছে, ছোটবেলায় বাবা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, অভিভাবক বড় ভাই, অভিভাবক দাদা, অভিভাবক চাচা, অভিভাবক নিজের প্রতিবেশী একজন দায়িত্ব নিয়েছে। অর্থাৎ অভিভাবকদেরও আল্লাহর দরবারের বিচারের সম্মুখীন হতে হবে। আপনার সন্তানকে যদি দিন না শিখান, আবারও আল্লাহর কসম করে বলি, তাকে যদি প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু না শেখান, নামাজ পড়তে যতগুলো সূরার প্রয়োজন হয় যদি না শেখান, নামাজ পড়তে যতগুলো মাসআলা শেখার প্রয়োজন হয় যদি না শেখান, দিন মানতে দুনিয়ায় চলতে যতগুলো শরীয়তের হুকুম জানা প্রয়োজন যদি না শেখান, অবশ্যই কিয়ামতের ময়দানে রব্বে কারীমের দরবারে জবাবদিহি করতে হবে। তার কারণ কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, পৃথিবীর প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল আর তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মুহতারাম হাজিরিন, কাজেই অবশ্যই আমাদের যারা অধীনস্থ আছে, ছেলে হইতে পারে, নাতি হইতে পারে, ভাতিজা হইতে পারে, ছোট ভাই হইতে পারে, জাগতিক শিক্ষা দেই, কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দ্বীনি শিক্ষা তাদেরকে প্রদান করব। পারবো না ইনশাআল্লাহ? ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন ভালো কথা, ইংলিশ মিডিয়ামে পড়ার নিষেধ নাই, স্কুলে পড়ার নিষেধ নাই, কিন্তু তার প্রাথমিক শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা, তার প্রাথমিক শিক্ষাটা হবে হাদিসের শিক্ষা। আর যদি আলেম বানাইতে পারেন, আলেম যদি আপনার সন্তান হয়ে যায়, দুনিয়াতে যদি একটু টাকা কমও পান, দুনিয়াতে মানুষ বাঁচে কয়দিন? 60 বছর, 70 বছর, ঠিক কিনা বলেন? এই মজলিসের মধ্যে 90 বছর বয়স কার আছে? দেখি হাত উঠান তো, কারণ আছে 90 বছর বয়স? কারণ নাই। দেখছেন, 80 বছর বয়স কারণ নাই। 75 বছর বয়স কার আছে? দেখি হাত উঠান তো, কারণ নাই। 70 বছর বয়স কারণ নাই। 60 বছর একজন আছে। তাহলে আল্লাহ রসুলের কথা মিলে গেল। রব্বে কারিম বলেন, কিয়ামতের আগে 60 এবং 70 বছরের মধ্যে মানুষের গড় হায়াত হবে, এর বেশি মানুষ বাঁচবে না। এখন আপনি চিন্তা করেন, আপনি 30 বছর বয়সে বিয়ে করতেছেন, একটা সন্তান হইল, তার কামাই শিখতে শিখতে আপনার বয়স হইল 50 বছর বা 45, 40 বছর, আর 10-15 বছর আপনি বাঁচবেন, তো ওই ছেলের কতটুকু কামাই আপনি খাবেন, ঠিক কি না? তার কতটুকু ইনকাম আপনি খাবেন? আপনি যদি আপনার ওই সন্তানটাকে আলেম বানাইতে পারেন, কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। আপনার ওই সন্তান আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। কিয়ামতের ময়দানে কেউ কথা বলা সাহস করবে না, এতটা ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, রব্বে কারীম বলেন, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
আল আম্বিয়া, এক নম্বর নবীগণ তার জাতির জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, উম্মতদের জন্য সুপারিশ করবে। সুম্মাল উলামা, এরপরে যারা আলেম উলামাগণ আছেন, যারা আলেম আছেন, এই আলেম উলামাগণ তাদের জাতির জন্য, মহল্লার মানুষের জন্য, সমাজদের জন্য, নিজের বাবা মার জন্য সুপারিশ করে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহান। একজন আলেমের এত মর্যাদা, চিন্তা করেন, আল্লাহর নবী বলেন একজন আলেম কিয়ামতের ময়দানে তাকে এত সম্মান দেওয়া হবে যে সে চোখে যত মানুষ দেখতে পাবে, বিশাল বড় বড় এক একটা জামাতকে সাথে করে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহান। আর একজন হাফেজের মর্যাদা এত বেশি, এত মর্যাদা তাকে দেওয়া হবে যে 10 জন জাহান্নামী, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, যাদের উপরে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল, এমন 10 জন জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাওয়ার সক্ষমতা একজন হাফিজ কোরআনকে আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন আলেমান, তুমি নিজে আলেম হও, যদি আলেম হইতে না পারো, যারা আলেম আছেন, ওলামাগণ আছেন, ওনাদের সাথে থাকো, ওনাদের সাথে মিশো, ওনাদেরকে মহাব্বত করো, ওনাদেরকে ভালোবাসো। হতে পারে এর বদৌলতে রব্বে কারিম কিয়ামতের ময়দানে তোমাদেরকে নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। কাজেই একজন আলেমের অনেক দাম, অনেক ফজিলত। মনে রাখবেন, আমি কসম করে বলেছি কয়েকবার, যারা দায়িত্বশীল আছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, আপনার অধীনস্থ বাচ্চা, আপনার অধীনস্থদেরকে যদি দিন না শিখান, আপনার অধীনস্থদেরকে যদি কোরআন না শিখান, আপনার অধীনস্থদেরকে যদি ইসলামের হুকুম আহকাম যদি না শিখান, আল্লাহর কসম অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে, কোনো সন্দেহ নাই। কাজেই আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনার অধীনস্থ বাচ্চাদেরকে অবশ্যই কোরআনের শিক্ষা দিবেন, অবশ্যই কোরআনের শিক্ষা দিবেন, হাদিসের শিক্ষা দিবেন। শুধুমাত্র কোরআনের শিক্ষা নয়, হাদিসের শিক্ষাও দিতে হবে, মাসালা মাসাইলও আমাদেরকে জানাইতে হবে। অনেকে বলে, হুজুর আমার বয়স 40 বছর হয়ে গিয়েছে, আর তো মাদ্রাসায় যাইতে পারবো না। এমন আছে না নাই বলেন? কিয়ামতের ময়দানে এই কথা বলে আল্লাহর দরবার থেকে পার পাওয়া যাবে না। আপনি বলবেন, হুজুর আমি মূর্খ সূর্খ ছিলাম, কিছু জানি নাই, মানতেও পারি নাই, এই কথা বলে পার পাওয়া যাবে না। তার কারণ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেক নরনারীর জন্য দ্বীনের ইলম শিক্ষা করা ফরজ। ঠিক কিনা বলেন? দ্বীনের ইলম শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপরে ফরজ। আপনি শিখবেন না তো আল্লাহ বলবেন তুই শিখোস না, এটা একটা অপরাধ, মানতে